Hello everyone, good morning. দারুণ একটি অফার চলে এসেছে, কতক্ষণ স্টকে থাকবে তা কিন্তু যায় না। এগুলো সবই আমাদের কেনা দাম, ওয়েব অফারে তোমাদেরকে দিচ্ছে। আমরা যখন আইডিটা খুলছি গুগল ক্রোমে গেলে দেখবে এরকম আমাদের আইডিটা দেখায়, তো মানে ব্যাগে যখন আমরা টাচ করি, দেখো উপরে বাস্কেট লেখা থাকে, তো বাস্কেটের নিচে প্রোডাক্ট কোড দিতে হয়। তো এগুলো কিচ্ছু দিতে হবে না, এগুলো সব কোড দিতে হবে না। ফ্লায়ার অফার বাদে আমাদের আরও সেকেন্ড একটি ওয়েব অফার এসেছে, এটা কন্টিনিউ করলেই তোমরা পেয়ে যাবে। এই যে কন্টিনিউ করলাম আমি, 2 নম্বর অফার শো করছে ওয়েব অফার। ওয়েব অফারে তোমরা দেখতে পাবে হেড ব্যান্ড, যেটি অসম্ভব ভালো। আমাদের ফেশিয়াল বলো, ডে ক্রিম, নাইট ক্রিম করার সময় আমরা অবশ্যই এটা ইউজ করব। তারপরে হচ্ছে আমাদের ফাউন্ডেশন, স্কিনের প্রো যেটা আমাদের মাসাজ করার জন্য, নোভেজের আই ক্রিম, নোভেজের হচ্ছে তোমার বুস্টার, ফেস লোশন। আবার শো মোরে টাচ করবে, শো মোরে টাচ করলে আবার তোমরা দেখতে পাবে হচ্ছে লাভ নেচারের refreshing aloe vera creamy face wash, aloe vera cream, plus দেখো আইলাইনার 87। আমি তো 6-7টা স্টক করলাম কারণ এত কম। তোমার বডি ওয়াশ ছেলেদের জন্য sub zero hair and body wash, roll on পেয়ে যাচ্ছ, কন্ট্রোল কিট। আবার শো মোর করবে, শো মোর করলে আবার তোমরা দেখতে পাবে, দেখো এটা হচ্ছে আমাদের fit mini gel spots nourishing hair oil, তোমার ন্যাচারাল গ্লো, যেটা আমাদের ব্রোঞ্জিং পালস, ব্রোঞ্জিং পালসগুলো অনেক কম দাম পেয়ে যাচ্ছি। অন কালারের লিপস্টিক পেয়ে, সরি নেল পলিশ, 45 টাকা নেল পলিশ আমি দুটো স্টক করলাম। আচ্ছা, এই বডি ক্রিমটি অ্যাপ্রিকটের এবং ওটসের, এটা আমি দুটো স্টক করলাম কারণ এগুলো খুবই দরকার পড়ে আর ভীষণ ভালো। এই যে লিপস্টিকগুলো, এটা মানে সেমি ম্যাট লিপস্টিক, এগুলো দেখো কত কম দামে পেয়ে যাচ্ছি। প্লাস হচ্ছে দেখো এটা একটা নাইট ক্রিম পেয়ে যাচ্ছি, আর বেরি কালার লিপস্টিক এটাও আমার আছে, ভীষণ সুন্দর। এডিটি টয়লেটি পারফিউম পেয়ে যাচ্ছি। রাস্ট কারেন্ট এই লিপস্টিকটা তোমরা নিতে পারো, জিওদানির আইকনিক ম্যাট লিপস্টিক এটা পুরোপুরি। তারপরে এই যে বডি মানে হ্যান্ড অ্যান্ড হ্যান্ড সোপ, মানে এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ, এটা আমি দুটো নিলাম কারণ এগুলো ভীষণ প্রয়োজন। আর হাত, এইগুলো রেগুলার তোমরা হ্যান্ড ওয়াশ হিসেবে ব্যবহার করলে হাত ড্রাই হয় না, হাতের চামড়া কুচকয় না, হাত ফেটে যায় না, হাতের নখ ভালো থাকে। আমরা নর্মালি বাড়িতে তো হ্যান্ড ওয়াশ ইউজ করি, বাট আমি কেন বাজারে ইউজ করবো যেটা কেমিক্যাল এবং ভীষণ পরিমাণে সোপ থাকে এবং কেমিক্যাল থাকে, যেটা আমাদের প্রচুর পরিমাণে ক্ষার হয় এবং আমাদের হাতের চামড়া কুঁচকে যায়, হাতের চামড়া কিন্তু কালো হয়ে যায়, হাতের চামড়া পুরোপুরি ড্রাই হয়ে যায়, নখ ভেঙে যায়। তো ওরিফ্লেমের হ্যান্ড ওয়াশটা ভীষণ ভালো। আমি এই হ্যান্ড ওয়াশটা 3 বছর ধরে ইউজ করছি, যখনই অফার থাকে 2-3টা তুলে নেই, আমি আজকে 3টা তুললাম, ভীষণ ভালো। তোমাদের আমি ভিডিও দেখাবো, আমি তো ইউজ করি। আচ্ছা, এই যে তোমার আইশ্যাডোগুলো ভীষণ ভালো দেখতে পাচ্ছ, মাস্কারা দিয়ে দিয়েছে দেখো। আবার শো মোর টাচ করবে, শো মোর করলে প্রচুর প্রচুর নিচের দিকে যত দেখবে আই ক্রিম মিস্ট দিয়েছে। এই সফট চেরি লিপস্টিকটা আমি অর্ডার করলাম, আমি নিজের জন্যই নিলাম। আচ্ছা, আর এটা নিলাম হচ্ছে টার্সকুয়েটস যে তোমার আইশ্যাডোটা, ওটা নিলাম, পিচ কালারটা নিলাম। আচ্ছা, কিডসের হচ্ছে চিরুনি পেয়েছি। আচ্ছা, লিপস্টিকগুলো কিন্তু প্রত্যেকে অবশ্যই নিও, প্রত্যেকটা ক্রিমি লিপস্টিক ভীষণই ভালো কিন্তু তোমার। এবং আইশ্যাডো প্যালেট পেয়ে যাচ্ছি এখানে, তোমার আইকনিক লিপস্টিক পেয়ে যাচ্ছি, আর ওয়ান্ডার লাইনার পেয়ে যাচ্ছি, ট্রাভেল কিট পেয়ে যাচ্ছি, বাচ্চাদের শাওয়ার স্পঞ্জ পেয়ে যাচ্ছি, প্লাস হচ্ছে ভ্যানিটারি ব্যাগ পেয়ে যাচ্ছি।
আইশ্যাডো, এগুলো সব আইশ্যাডো। এগুলো হচ্ছে টয়লেটারি ব্যাগ, মানে হচ্ছে আমরা ক্যারি করার জন্য। জুয়েলারি পেয়ে যাচ্ছি, জুয়েলারি জুয়েলারি জুয়েলারি, আবার কিডস, আবার দেখো মোচা কালারের হচ্ছে তোমার লিপস্টিক, লিপস্টিক, এত লিপস্টিক এবং নেল পলিশ দেখো 60 টাকায় 60 টাকায় পেয়ে যাচ্ছি। টোটাল 72টি প্রোডাক্ট কিন্তু অফার আছে, লেট করো না সব কিছু তোমরা। এই যে দেখো, এই যে ব্যাগের লোগো যেখানে আছে না, এই যে ব্যাগের লোগোতে টাচ করলেই তোমরা কিন্তু দেখবে, এই যে দেখো নিচে দেখো টু পে 15 টাকা, মানে ডেলিভারি চার্জ নিয়ে শো করছে। ব্যাগের লোগোতে টাচ করলেই তোমরা কিন্তু অ্যাড করতে পারবে। এখানেই তোমাদেরকে এসে অ্যাড করতে হবে, এটা কোড নাম্বার দিয়ে এগুলো অ্যাড করলে হবে না, তোমাদেরকে এখানেই এসে কিন্তু অ্যাড করতে হবে। বুঝতে পারলে যে তোমরা এভাবেই কিন্তু অ্যাড করো, অ্যাড করেই তোমরা ব্যাগের লোগোতে টাচ করলেই অ্যাড হয়ে যাবে। ব্যাগের লোগোতে টাচ করলে এই দেখো ব্যাগের লোগোতে টাচ করছি, অ্যাড হয়ে যাচ্ছে, বুঝতে পারলে? এই যে অ্যাড হয়ে গেল, প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন মানে প্লাস হয়ে গেলো, মানে অ্যাড হয়ে গেলো। এই যে দেখো হ্যান্ড ওয়াশটা অ্যাড করলাম, অ্যাড হয়ে গেল। এইভাবেই কিন্তু তোমরা অ্যাড করতে পারো প্রত্যেকটি জিনিস। আবার ব্যাগের লোগোতে চলে যাবে, উপরে দেখো ডান দিকে উপরে, এটা আমি কিন্তু গুগল ক্রোম থেকে খুলেছি, উপরে ব্যাগের লোগোতে টাচ করলাম, এই দেখো তখনই ফার্স্ট পেজে তোমাদের শো করবে। ফার্স্ট পেজে দেখো, এই দেখো শো করছে, দেখতে পাচ্ছ? এগুলো সবই আমি অ্যাড করলাম। আবার কন্টিনিউ করে তোমরা এবং যেরকম পেমেন্ট করতে হয় সেরকম পেমেন্ট করে নাও। দারুণ কিন্তু অফার।